প্রচুর ধনী ব্লন্ড মেলিসা সবসময় সবকিছুতে টপ করে, আর এখন সে দেখতে খুব সুন্দর। সৌন্দর্য খুব দামি একটা জিনিস। ধনী ব্রুনেট লুসিও সৌন্দর্যে কম টাকা খরচ করে না। খুব সুন্দর।
Yay!
আহ, টাকার গন্ধ।
What?
কিন্তু এখানে অন্য কাস্টমাররাও আছে।
Okay.
খুব গরিব একজন কাস্টমার, উদাহরণ হিসেবে যেমন লাল চুলওয়ালা অ্যামেলিয়া। টাকা কোথায়? উপস, ওর পকেট খালি। এতে হবে। কাগজের টাকা কোনো কাজের না। আমাদের অ্যামেলিয়ার সুন্দর লাল চুলগুলো নিয়ে নিতে হবে। এটা একটা বিপর্যয়। ভালো ব্যাপার হলো যে মেলিসা আর লুসি এখানে আছে। ওর চুলগুলোকে ছেড়ে দাও।
Wow!
Amelia বেঁচে যায়। আরে দাঁড়াও, আমি তোমাদের সাথে বন্ধুত্ব করতে চাই। আর ব্যবসায় আয় হয়, কিন্তু বোঝাই যাচ্ছে এটার কোনো দরকার নেই। আজ আমাদের প্রথম ক্লাস কেমিস্ট্রি। এটা খুবই ভালো লাগে। ধনী লুসি এই সাবজেক্টটা ভালোবাসে। আর বাকি ক্লাস একটু একটু বোর হচ্ছে। আজ আমরা একটা হিরে তৈরি করছি। দেখো এটা কত চকচকে। একেই বলে কপাল। এটা শুধুমাত্র একটা হিরে। মেলিসার কাছে এরকম অনেক আছে। তোমরা শুরু করতে পারো। তোমাদের হাতে ঠিক 1 ঘন্টা সময় আছে। লুসিকে করতে দাও। ও কেমিস্ট্রির ব্যাপারে সবকিছুই জানে। আমাকে দেখে শেখো মেয়েরা।
Hmm.
মেইন কেমিক্যালটা নাও। আমরা এটা একটু মেশাবো, আর এটার কয়েক ফোঁটা। এখন আমাদের একটু হিরের দরকার। কোনো ব্যাপার না, মেলিসার কাছে একটা আছে। আর গরিব মেলিসা শুধুমাত্র এটাই শেয়ার করতে পারে। ধনী আর গরিব একসঙ্গে কাজ করছে।
What?
Reaction আয়ত্তের বাইরে চলে গেছে। মেয়েরা, তোমরা পরীক্ষায় ফেল করেছো, কিন্তু এফগুলো একেবারেই আলাদা হতে পারে।
Oh. Oh.
সবকিছুই টাকার উপর নির্ভর করে। আমার কাজ এখানেই শেষ, তোমরা সবাই যেতে পারো।
Uh-huh.
অ্যামেলিয়া, এটার কথা মাথাতেও এনো না।
No.
অ্যামেলিয়া এই চাকরিটা ছাড়া কিছুই করতে পারবে না। সেই মেয়েগুলো এসেছে। ধনী বন্ধুরা শপিংয়ে যাওয়ার কথা ভাবছে। চলো এটা ট্রাই করা যাক। আর অ্যামেলিয়া ছদ্মবেশ নেবে। ও চায় না ওর বন্ধুরা ওকে দেখে নিক। ওয়াও, এই ফ্যান্সি পোশাকগুলো। আর এটা তো আরো ভালো। এটা তো একটা স্বপ্নের পোশাক। লুসি, এটা আমার। কোন ধনী মেয়েটা জিততে চলেছে? আর অ্যামেলিয়ার মাথায় একটা প্ল্যান আছে। পর্দা দিয়ে একটা স্টাইলিশ পোশাক বানানো যেতে পারে। ও, মনে হচ্ছে পোশাকের জন্য লড়াই বেড়ে গেছে। একটা নিলাম করা যাক। লুসি একজন সিরিয়াস প্লেয়ার, কিন্তু মেলিসা তার সবচেয়ে বড় অস্ত্রটা বের করেছে। ড্রেসটা পাচ্ছে প্রচুর ধনী ব্লন্ড।
অ্যামেলিয়া লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসার সময় হয়ে গেছে। কে ভেবেছিল গরিব অ্যামেলিয়া ফ্যাশনের ব্যাপারে এত কিছু জানবে? পোশাকটা খুব সুন্দর। এর দাম $1 মিলিয়ন, কম নয়।
Wow.
আমি এটা নিচ্ছি, প্যাক করে দাও। আর লুসিকে অন্য পোশাক খুঁজতে হবে। প্রচুর ধনী মেলিসা আবার ওর বন্ধুদের হারিয়ে দিয়েছে। অ্যামেলিয়া একটা বড় পার্টি দিচ্ছে। কার্ডবোর্ডের খাবার তৈরি হয়ে গেছে আর ঘরটাও সাজানো হয়ে গেছে। এখন শুধুমাত্র গেস্টদের ডাকাই বাকি। এই সাইনটা সবার মনোযোগ আকর্ষণ করবে। গেস্টরা কোথায়? দেরি করা ভালো না, পিৎজাটা ঠান্ডা হয়ে যাবে। মনে হচ্ছে কেউ এসেছে।
Yeah.
আমি আসছি, তাড়াতাড়ি করো আর এই অসাধারণ স্ক্রুড্রাইভারটা কিনে নাও। এখন না বন্ধু, আমার সময় নেই। মনে হচ্ছে পার্টিটা ভেস্তে গেছে। কেউ ফ্রেশ কার্ডবোর্ড পিৎজা খেতে চায় না। কে এসেছে? আবার সেলসের একটা লোক এলো নাকি? আসছি। হ্যালো অ্যামেলিয়া, আমরা একটু দেরি করে ফেলেছি। ইয়ে, পার্টিটা এখনো ঠিক আছে। এটা মজা করে খাও মেয়েরা। কার্ডবোর্ড পিৎজা কোনোভাবেই না।
Oh.
ধনী লোকেদের কার্ডবোর্ড থেকে অ্যালার্জি হয়। তাহলে চলো একটু ভিডিও গেম খেলি।
Oh.
কন্ট্রোলারটা নাও আর চলো খেলা শুরু করো।
Yeah.
তুমি কি আমাদের সাথে মজা করছো মেয়ে? ও না, অ্যামেলিয়া মজা করছে না। কার্ডবোর্ড টেট্রিস খুব মজার খেলা, বড়লোকের কাছে নয়। মেলিসা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। মনে হচ্ছে পার্টিটা শেষ হয়ে গেছে। একটু আসল খাবার খেলে কেমন হয় অ্যামেলিয়া? কি সুস্বাদু দেখতে, এমনকি পিৎজার গন্ধটাও আসল। আর এখন তোমরা তোমাদের প্রিয় চ্যানেল দেখতে পারবে একটা আসল টিভিতে। পিৎজাটা সুস্বাদু, মোটেও কার্ডবোর্ডের মতো স্বাদ না। ধনী বন্ধুরা মজা করতে জানে, কিন্তু এখন থামার পালা।
Bye.
Tata Amelia, পরে দেখা হবে। ও আচ্ছা, ওরা সব নিয়ে গেল। বন্ধুরা কি এটা করে? অন্তত অ্যামেলিয়ার কাছে এখনো তার পিৎজাটা আছে।
Yeah.
ঠিক আছে, এখনো কিছু ছোট টুকরো পড়ে আছে। এমনকি ধনী লোকেরাও অনেক সময় সুন্দর হতে পারে না। তুমি এইভাবে বাইরে যেতে পারবে না, কিন্তু টাকা সবসময় সবকিছুর সমাধান করে। চলো লোমওয়ালা জায়গায় বিলগুলো আঠা দিয়ে আটকে দিই। আর গরিব অ্যামেলিয়ার আজ নাকে ব্যথা। এটা কিসের গন্ধ? এটা গত বছরের মোজা। লন্ড্রির জন্য কোনো টাকা নেই। তাহলে চলো এর গন্ধ থেকে রেহাই পাওয়া যাক। এই লাইফ একটা সবসময় কাজ করে। এবার এটা একটা আসল সমস্যা, লোম ঠিক আমার পায়ে।
Hmm.
আচ্ছা তুমি অপেক্ষা করো, অ্যামেলিয়া জানে কি করতে হবে। তোমার কাছে টেপ থাকলে তুমি সবকিছুর সাথে মোকাবিলা করতে পারো। তুমি ওর পায়ে লোম দেখতে পাচ্ছ না, কিন্তু এটা আছে।
Oh.
এটা তো অনেক।
এবার তোমার গোপন অস্ত্রটা বের করা পালা। হিরে, কাজ শুরু করো। গয়না সবসময় কাজটা ভালোভাবেই শেষ করে। সৌন্দর্য কোনো মজার জিনিস নয়। পড়াশোনা করতে অনেক পরিশ্রম লাগে। এখন একটু খাবার খাওয়ার পালা। আমেলিয়া আজ একটা গাজর খাচ্ছে, আর ধনী মেয়েরা ভালো ডেজার্ট পছন্দ করে। এটা অন্যায়, তোমাদের শেয়ার করতেই হবে।
Oh.
টার্গেট খুব কাছেই আছে। হ্যালো, চলো পাল্টাপাল্টি করি। দেখো আমি কি এনেছি। মিষ্টির বিনিময়ে গাজর একটা ভালো ডিল, আর এটা সুস্বাদুও।
Mm.
মেলিসা, খেয়ে দেখো তোমার কেমন লাগছে।
Oh.
মনে হচ্ছে গাজর থেকে খারাপ প্রভাব তৈরি হয়েছে।
Oh.
জিঞ্জার স্ট্র্যান্ডস, এটা কোথা থেকে এলো? এবার আমরা কি করব? তোমরা ওসব নিয়ে ভাবো, আর আমি একটু খাবার খেয়ে নিই। অদ্ভুত অ্যালার্জিওয়ালা এরাই একমাত্র মেয়ে নয়, কিন্তু এই রঙিন চুলটা খুব সুন্দর।
Hmm.
চলো ঘাবড়িও না, এটা ঠিক হয়ে যাবে। মুখের দাগ, এগুলোর মানে কি? যদি আমি এদের থেকে রেহাই পেতাম খুব ভালো হতো। অ্যামেলিয়া জানে কি করতে হবে। চলো এই মুখের দাগগুলো ঢেকে দিই।
Aha.
কাজটা মোটেও সহজ না, কিন্তু অ্যামেলিয়া এটা করতে পারবে। এটা হয়ে গেছে।
Uh-huh.
এবার অ্যামেলিয়ার মুখটা একদম পারফেক্ট। এবার পুরো দুনিয়ার কাছেই সৌন্দর্য দেখানোর পালা। কিন্তু সূর্য হলো অ্যামেলিয়ার সবচেয়ে বাজে শত্রু। আবার দাগগুলো ফিরে এসেছে। ব্রুনেটের অন্য সমস্যা আছে, ওই কালো চুল চারদিকে ছড়িয়ে পড়ছে। ঠিক আছে, আমরা কালকে এটা নিয়ে ভাববো। এখন আমাদের ডেটের সময় হয়ে গেছে। এই যে আমি এসে গেছি। ডেনিস, দুঃখিত আমি দেরি করে ফেলেছি। এটা তোমার জন্য সুন্দরী, তোমায় ধন্যবাদ। এই যে, এই নাও। মনে হচ্ছে কালো চুল খুব পড়ছে। ডেনিস, আমি দুঃখিত, এটা কোনো বড় ব্যাপার না। লুসি, খুবই লজ্জার ব্যাপার, কিন্তু একটা সুন্দর লাঞ্চ সবটা ঠিক করতে পারবে। উপস, আজ খাওয়া যাবে না।
Oops.
আমি এটা দেখে নিচ্ছি। ডেনিস, হয়ে গেছে, তোমরা খাবারটা মজা করে খাও। এটা জঘন্য। লুসি, আমাকে বাড়ি যেতে হবে। ব্লন্ড চুলটা দারুণ দেখাচ্ছে।
Oh.
শুধুমাত্র চুলের নিচটা আরো সুন্দর করা যেতে পারে। চলো সাহায্যের জন্য একজন পেশাদারকে কল করা যাক। আমার চুলটা খারাপ দেখাচ্ছে, সাহায্য করো। আর স্টাইলিস্ট এর মধ্যে এখানে চলে এসেছে।
Hey, you.
সমস্যাটা খুবই গুরুতর।
Aha.
ওর হালকা রঙের চুলটা আর কোনোভাবেই চকচক করছে না, আর এটা খুব খারাপ দেখাচ্ছে। কিন্তু এর সমাধান এসে গেছে, এই অসাধারণ স্প্রেটা। এটা চুলে লাগাও আর তাহলেই চুলটা সুন্দর হয়ে যাবে। চলো একটা দামি গ্লো যোগ করি। এবার ঠিক আছে।
Hmm.
পার্সোনাল স্টাইলিস্ট তার কাজটা ভালোভাবেই জানে।
Yes.
সে একটা দারুণ টিপও পেয়েছে।
আর ম্যাথ ক্লাসে তোমাদেরকে সবার সামনে উত্তর দিতে হবে। আমি কি যেতে পারি? ধনী লুসি ফার্স্ট হতে অভ্যস্ত। সে কাউকে ব্ল্যাকবোর্ডে যেতে দিয়ে নিজের জায়গা ছাড়বে না। লুসি যে কোনো ইকুয়েশন সমাধান করতে পারে। ও ম্যাথে খুবই ভালো, আর এটা এ পাওয়ার যোগ্য। তুমি এটা স্বপ্নও দেখো না অ্যালিস। আর ইতির মধ্যে আমরা ক্লাসটা শেষ করছি, কিন্তু অ্যালিস এটা ক্ষমা করবে না। প্রতিশোধ প্ল্যান তৈরি হয়ে গেছে। একমাত্র অ্যামেলিয়াই এখানে আছে, আর সে সবকিছুই দেখে। সবাই ভাববে লুসি এই প্র্যাঙ্কটা করেছে। লুসি, তাড়াতাড়ি এখানে এসো। আমি এখানেই আছি। তুমি এটা কিভাবে করতে পারলে? আমি এটা করিনি।
No.
স্কুল থেকে বেরিয়ে যাও আর তোমার বাবা মাকে ছাড়া ফিরে এসো না। এটা খুবই অন্যায়।
Oh.
আমাদের বন্ধুকে বাঁচাতে হবে। এটা লুসির দোষ নয়, এটা তোমার আলাওয়েন্সের জন্য। টাকা? তোমার সাহস কিভাবে হলো? মেলিসা, সবাই চলে গেছে, কিন্তু অ্যামেলিয়া সত্যিটা জানে।
Hmm.
এটা অ্যালিসের দোষ। ও একটা কালো উইগ পরেছিল আর লুসি হওয়ার ভান করছিল, আর অ্যালিস প্রমাণ লুকোনোর সময় পায়নি। ও শাস্তি পেতে চলেছে। এই তো তুমি এখানে। দেখলে মিস জনসন, এটা ওর দোষ। ওকে সত্যিটা বলতেই হবে। আমি সবকিছু এ পাওয়ার জন্য করেছি, কিন্তু টিচাররা স্কুলে থাকতে পারে না। হ্যাঁ হ্যাঁ, পালাও, আর ফিরে এসো না। আর লুসি আবার আমাদের কাছে চলে এসেছে। বন্ধুত্ব সবসময় জিতে যায়।